আজকে চলে আসার মুহূর্তে মামাতো ভাই আবদার করে বসলো পাউরুটি দিয়ে যেন মিষ্টি বানিয়ে খাওয়াই। বড় ভাই হয়ে ছোট বোনের কাছে আবদার করছে, সেটা না করে কি উপায় আছে? সেই জন্য ঝটপট করে বানিয়ে ফেললাম পাউরুটি দিয়ে মিষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে নাস্তা খেয়ে ভেবেছিলাম বাড়িতে চলে যাব, সেই মুহূর্তেই মামাতো ভাই রুটি আর দুধ এনে দিয়ে বলল যাতে আমি তাকে মিষ্টি বানিয়ে খাওয়াই। কিছুদিন আগে আমি পাউরুটি দিয়ে একটা মিষ্টি বানিয়েছিলাম, আর সেটাই দেখে আমার মামাতো ভাই আজকে আবদার করে বসলো। আমার ভাইয়া নাকি সেই ভিডিওটা দেখেছে আর তার কাছে নাকি অনেকটাই ভালো লেগেছে, আর সেই জন্য সে আবদার করতেছে যেন আজকে আমি তাকে সেই মিষ্টিটা বানিয়ে খাওয়াই। বড় ভাই বোনেরা কিন্তু সচরাচর ছোট ভাই বোনদের কাছে কোনো আবদার করে না, কিন্তু আজকে যেহেতু আবদার করেই বসলো সেজন্য আর না করে দিয়ে পারলাম না। ভাবছি মিষ্টি বানিয়ে খাইয়ে তারপর বাড়িতে যাব। মিষ্টি বানাতে যা যা লাগবে সেই সব কিছুই ভাইয়া আমাকে এনে দিয়েছে, যেমন পাউরুটি, লিকুইড দুধ, গুঁড়া দুধের প্যাকেট, তার উপর আবার চিনি, সব কিছুই আমার হাতের কাছে এনে দিয়েছে। এখন শুধু বানানোর পালা। কতগুলো পাউরুটি আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে নিচ্ছি, মানে শক্ত সাইডগুলো। রুটির সাইডের শক্ত সাইডগুলো আমি একটা বাটিতে করে রেখে দিচ্ছি, কারণ মিষ্টি বানাতে আমার এগুলোও লাগবে। তো সবগুলো রুটির শক্ত সাইডগুলো আমি সুন্দর মতো কেটে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো রুটি আমি পাতলা করে বেলুন দিয়ে বেলে নিব, কারণ যখন মিষ্টির পুরগুলো আমি রুটির ভেতরে দিব তখন যাতে ভেঙে না যায়। দেখুন কত পাতলা করে রুটিগুলো আমি বেলে নিছি। এভাবেই প্রত্যেকটা রুটি আমি পাতলা করে বেলে নিব। রুটিগুলো বেলে নিয়েছে। এখন হচ্ছে আমি মিষ্টির পুরটা বানাবো, মানে ভিতরে যে পুরটা দিব সেই পুরটা বানিয়ে নিব। প্রথমেই চুলায় একটা পাতিল বসিয়ে এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিছি। এই মিষ্টিটা বানাতে আমার মোট এক লিটার দুধ লাগবে। হাফ লিটার দুধ দিয়ে তো আমি মিষ্টির পুর বানিয়ে নিব, আর হাফ লিটার দিয়ে হচ্ছে মলাই বানাবো। তো দুধটাকে কিছুক্ষণ জাল করে এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা যাতে ভালো করে গলে যায় সেজন্য ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। আমি তো বসে মিষ্টি বানাচ্ছিলাম, সেজন্য আয়ান তার মামার কোলে উঠে বসে আছে আর তার সাথেই দুষ্টুমি করতেছে। ওই হচ্ছে আমার ছোট ভাই, মানে মামাতো ভাই আর কি, আমার তো আবার নিজের ভাই নেই। যাই হোক, দুধটা আরো কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি রুটির সাইডগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সবগুলো রুটির সাইড দিয়ে দুধের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ওহো, গোড়া দুধ দিতে তো ভুলেই গেছিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো। এখন গুঁড়া দুধটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি চারটা, দুইটা প্যাকেট এখন মিষ্টির পুর বানাচ্ছি, এটার সাথে দিয়ে দিচ্ছি।
যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমার মিষ্টির পুরটা বানানো হয়ে গেছে।
মিষ্টির পুরটা একটা বাটিতে রেখে পাতিলটা আমি আবারও বসিয়ে দিয়েছি বাকি দুধটা দিয়ে মলাই বানানোর জন্য।
আর এই দুধের সাথেও পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, সাথে গুঁড়া দুধের দুইটা প্যাকেট।
তো দুধটা জাল হওয়ার জন্য আমি চুলায় বসিয়ে রেখেছি। এখন হচ্ছে মিষ্টি বানানোর বাকি কাজগুলো করে নিব। আমার ভাবি আমাকে পুরোনো দিনের একটা কাচের প্লেট দিয়েছে মিষ্টিগুলো রাখার জন্য। আর এখন হচ্ছে আমি একটা একটা করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো বানানো তেমন কোনো কঠিন কাজ না, জাস্ট একটা রুটি নিবেন, পুরগুলো মাঝখানে দিবেন আর বলটাই নিলেই হয়ে গেল একটা মিষ্টি। যাই হোক, একে একে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুধের মলাইটা মিষ্টির উপর দিয়ে দিয়ে দিব।
দুধটা কিন্তু একটু ঘন করে জাল দিতে হবে, তাহলেই কিন্তু খেতে মজা লাগবে। তো গাইস, আমার তো মিষ্টি বানানো শেষ, এখন দেখার পালা ভাইয়া খেয়ে কি বলে। আমি তো মনে মনে খুব ভয় পাচ্ছিলাম ভাইয়ার সামনে মিষ্টির প্লেটগুলো রেখে মিষ্টিগুলো খেয়ে ভালো বলবে নাকি আমাকে পচাবে সেটাই ভাবতেছিলাম আর কি। তবে আলহামদুলিল্লাহ ভাইয়া বলেছে মিষ্টিটা নাকি অনেক মজা হয়েছে। সাথে তো আমার ভাইয়ের ছেলেও অনেক ভালো রিভিউ দিয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।